নমস্কার বন্ধুরা, দেখুন আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই রেসিপিটা আমি এতদিন ধরে ভিডিও ছাড়ছি, অনেক রকম রান্না করে আপনাদের দেখিয়েছি, কিন্তু এই রেসিপিটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সেই রেসিপিটা আজকে আমি শেয়ার করবো। এই দেখুন, এটা হলো Khuder Vat। এই দেখুন, আমার কাছে খুদের চাল পুরো ঝেড়ে পরিষ্কার করে রেখেছি। তো এই খুদের ভাতের রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। খুদের ভাতটা তো খেতে দারুণ লাগে, আর এই খুদের ভাতই নয়, এর সঙ্গে কিন্তু আরও অনেক কিছু থাকবে। এই দেখুন কী কী থাকবে দেখুন, আলু শুদ্ধ দেবো, শাক ভাজবো, এই মরলা মাছগুলো দেশি মরলা ভাজবো, আর এই শাক ভাজার জন্য এই রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই আমড়া সিদ্ধ দেবো, আর এই মাছ দিয়ে এই পেঁয়াজ দিয়ে ভাজবো। এই Khuder Vat খেতে কিন্তু এগুলো যে আমি জোগাড় করেছি, শাক ভাজা, আমড়া সিদ্ধ, আলু সিদ্ধ আর মাছ ভাজা, পুরো আগে খুদের ভাতটা জমে যাবে। এগুলো দিয়ে কিন্তু খুদের ভাতটা খেতে বেশি ভালো লাগে। বহু বছর আগে খুদের ভাতটা অনেকে খেত, এখন খুব একটা কেউ খায় না, ওই খায় যখন শখেই খায়। তা আমার এই রেসিপিটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। এই খাবারটা কিন্তু আপনারা রেস্টুরেন্ট বা হোটেলে পাবেন না, এটা কিন্তু বাড়িতেই শুধু বানাতে হয়। তার সঙ্গে থাকুন, দেখতে থাকুন খুদের ভাতটা আমি কেমন করে বানাই। রান্না করার জন্য প্রথমে আমি জল দিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়েছি, এই বাটিটা ভেবে এক বাটি জল দিয়েছি। আর এখানে খুদের চাল আমার বেশি নাই, ওই এক কোটো চাল আছে, 300 মতো চাল আছে। আর খুদের ভাতটা তো ফ্যান কাটবো না, পুরো ঝুরো ঝুরো হবে, এতেই যা জল দিয়েছি এতেই সিদ্ধ হয়ে যাবে। এখন এটা পরিষ্কার করে ধুয়ে নেবো। খুদের চাল দেখুন, খুদের চাল কিন্তু দু রকমের হয়, একরকম হয় একটু কালো কালো, আর এটা একটু পরিষ্কার। করে জল জাল হচ্ছে, আর খুদগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই খুদগুলোতে তো ঝিল কাকড় নাই, তবু খুদের চাল তো একটু বুঝে শুনে দিতে হয়। তাই এইভাবে এইভাবে আমি জলের মধ্যে খুদগুলো দেবো। এই যে এইভাবে এইভাবে দেবো, যদি কাকড় থাকে তাহলে গামলার নিচে পড়ে যাবে। পুরো চালটা আমি এইভাবে দিয়ে দেবো। খুদটা উপর থেকে দিয়ে দিয়ে দিয়েছি। আর এই দেখুন ময়লা কিছু নাই, সামান্য দু একটা খুদ, দু একটা কাকড় আছে নাকি, এই আর দেবো না। আপনারা যখন রান্না করবেন গামলা বারবার ধুয়ে নেবেন, আর উপর থেকে উপর থেকে এরকম করে দেবেন। যদি বা দুটো একটা কাকড় থাকে তা একদম নিচে পড়ে যাবে, আর সমস্যা হবে না কিছু। আর দেখুন খুদের চালটা আমি দিয়ে দিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। শুধু তো আলু শুদ্ধ দিতেই ভুলে গেছি কথায় কথায়। এরকম লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, দিয়ে দেবো। খুদের ভাতের সঙ্গে আলু সিদ্ধ, শুকনো লঙ্কা, শাক ভাজা, মাছ ভাজা, দারুণ লাগে। ঢাকা দিয়ে দেবো। তো অনেক সময় ঢাকা দিয়ে রাখলাম, দেখবো। এই দেখুন অনেকটা জলও টেনে গেছে। এখন আমড়া সিদ্ধগুলো দিয়ে দেবো, কারণ আমি আমড়া আগে দিই নাই, পুরো গলে যাবে, তার জন্য এখন দিচ্ছি। আর কিছু কাঁচা লঙ্কা, আবারও ঢাকা দিয়ে দেবো। আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আঁচ একদম দেখুন কমিয়ে দিয়েছে, খুদটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন ধিমে আছে খুদের ভাতটা রান্না হবে। ভাতটা দেখবো, এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমরা কাঁচা লঙ্কা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। খুদের ভাতটা কেমন সেদ্ধ হয়েছে দেখবো। দেখুন খুদের ভাতটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে প্রায়। এখন দিয়ে দেবো একটু লবণ। খুদের ভাতটা যখন এরকম হয়ে হয়ে আসবে তখনই লবণটা দেবেন। আর এইভাবে একটু নেড়ে দেবো, আর সামান্য আঁচ বাড়িয়ে দেবো। এখন একটু হালকা ফ্যান ফ্যান মতো মনে হচ্ছে, ফ্যান ফ্যান থাকবে না। একটু নেড়ে চেড়ে লবণ মিশিয়ে দিলাম। লঙ্কা আমড়াগুলো নিচে চলে গেল, লবণ মিশানো হয়ে গেল। এখন এইভাবে একটু মেলে দেবো, মেলে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। খুদের ভাতটা রান্না হয়ে গেছে, এই দেখুন। এখন নামিয়ে নেবো। ও খাওয়ার সময় ঠিকই ঝরঝরে হয়ে যাবে। খুদের ভাতটা নামিয়ে নিয়ে এখন শাক ভাজবো, মাছ ভাজবো। যেভাবে খুদের ভাতটা রান্না করলাম এইভাবেই খুদের ভাতটা আপনারাও রান্না করবেন। খুদের ভাতটা রান্না করা হয়ে গেল। খুদের ভাতের জন্য কিছু শুকনো লঙ্কা ভাজবো, মাছ ভাজবো। কড়াইতে দিয়ে দেবো তেল, শুকনো লঙ্কা ভেজে নেব। ওগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। মরলা মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ পুরো দেশি মরলা মাছ। এই মরলা মাছের ভাজাও খুব ভালো লাগে, এই মাছের মরলা মাছের বাটি চচ্চড়িও খুব ভালো লাগে। আজকে ভাজা দেখাচ্ছি, অন্যদিন এই মরলা মাছের বাটি চচ্চড়ি করে আপনাদের দেখাবো। মরলা মাছগুলো ভেজে নেব। মরলা মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মরলা মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন শাকটা ভাজবো। ওই মাছ ভাজা কড়াইতে শাকটা ভাজবো। তেল দিয়ে দেবো, দেবো ফোড়নে শাক ভাজার শুকনো লঙ্কা, কিছুটা কুচানো রসুন, কাঁচা লঙ্কা। শাক ভাজার মধ্যে বেশি করে রসুন দিলে শাক ভাজাটা খেতে বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা লাল একটু ভাজা করে নিয়েছি। এবার এখন দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। সামান্য লবণ, হলুদ, সব কিছু ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। কিছু সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। এখন কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো।
আজকে আমি খুদের সঙ্গে খাওয়ার জন্য কলমি শাক ভাজা করছি। আপনারা যে খুদের সঙ্গে খাওয়ার জন্য যে কোনো শাক ভাজতে পারেন, নোটে শাক, লাল শাক, যে কোনো শাক ভাজা দিয়ে খুদের ভাতটা খেতে বেশ ভালো লাগে। এখন নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। শাক ভাজাটা ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এটা শাক ভাজাটা হয়ে এসছে। একটুখানি খুন্তি দিয়ে পেঁয়াজ রসুন রসুনগুলো একটু গালিয়ে দেবো। আমাদের শাক ভাজা হয়ে গেছে, আমাদের সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। এখন আমরা খুদের ভাতটা খাবো। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, তা মরলা মাছগুলো এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নেব। কাঁচা সর্ষের তেল দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে মরলা মাছটা মাখলে খুদের ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। সর্ষের তেল, লবণ, আর মাছ ভাজা করতে লবণ দিয়েছি, এই হালকা হাতে এরকম মেখে নেব।
রান্না করা হয়ে গেছে, এবার হচ্ছে খাবো। আমি এই ভাতটা আলু সিদ্ধ ঘি দিয়ে মেখে নিয়েছি। ঘি দিয়ে তো খেলাম, দারুণ লাগছে। এবার একটু শাক ভাজা দিয়েও খেয়ে দেখাবো আপনাদেরকে। এবার হচ্ছে এই মাছ ভাজা দিয়েও একটু খাবো।
শুকনো লঙ্কা আমরা দিয়ে আলু সেদ্ধ মেখে নিয়েছি, খেয়ে দেখবো। সত্যি বন্ধুরা, অনেকদিন বাদে খুদের ভাত খেতে খুব ভালো লাগছে। আর খুদের ভাত খাওয়ার জন্য এই আইটেমই লাগবে, শাক ভাজা, মাছ ভাজা, আমড়া সিদ্ধ, আলু সিদ্ধ, শুকনো লঙ্কা ভাজা, এই সব কিছু থাকলেই পুরো জমে যাবে। আর এই খাবার আপনারা হোটেলে কিংবা রেস্টুরেন্টে পাবেন না, এটা কিন্তু বাড়িতেই। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। প্রতিদিন তো মাছ মাংস খাই, খুদের ভাত অবশ্যই একবার দুপুরবেলা বানিয়ে খাবেন, দারুণ লাগে।
খেয়ে আপনাদেরকে দেখালাম। আর খুদের ভাতের সাথে তো মা বললো এগুলো দিয়েই খেতে নাকি খুব ভালো লাগে, আর আমি ফার্স্টবার খাচ্ছি, সত্যি খেতে খুব সুন্দর লাগছে। আর এগুলো তো মা বললো যে হোটেল রেস্টুরেন্টে কোথাও পাওয়া যায় না, বাড়িতেই বানিয়ে খেতে হবে। তা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর খুব অল্প সময়ের মধ্যে এগুলো বানিয়ে খাওয়া যায়, বাড়িতে অবশ্যই একবার করে খাবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা। লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ভুলবেন না।
দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।